গল্পতুণীর channel এ আপনাদের স্বাগত। আজকের গল্পটি মূলত স্মৃতিকথামূলক লেখা, যেখানে নব্বইয়ের দশকের ছেলে মেয়েদের বড় হয়ে ওঠা এবং তাদের মজাদার কর্মকাণ্ড ফুটে উঠেছে। আমরা পাঁচ মূর্তি গল্পের লেখক ডক্টর মোস্তফা শামিম, আমি এবং আরও তিনজন B.Sc কেমিস্ট্রি পড়ার সময় পরিচিত হই। গবেষণা সম্পন্ন করে শামিম এখন একটি কোম্পানির রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট হেড হিসাবে কর্মরত। শুরু করি তৃতীয় পর্ব, আলাদীনের আশ্চর্য প্রদীপ।
ছোটবেলায় আব্বা আমাকে একটা খুব ভালো রিবকের ক্রিকেট ব্যাট কিনে দিয়েছিল। সেই ব্যাট দিয়ে ক্রিকেট কেমন খেলতাম সেটা বিষয় নয়, সেটাকে কিভাবে ব্যবহার করে নিজের ক্ষমতা জাহির করতাম সেটাই মোদ্দা কথা। ওটা আমার কাছে এক আলাদিনের প্রদীপ ছিল। ক্রিকেট খেলার সময় আমার কথাই শেষ কথা, কারণ আমার রিবকের ব্যাটের কাছে অন্যদের কাঠের তক্তা কাটা ব্যাট পাত্তা পেত না। সবাই সেই ব্যাট দিয়েই খেলতে চাইত। জোর করে ভালো ভালো প্লেয়ার নিয়ে নিজের টিমকে বেশি শক্তিশালী করা এবং ক্যাপ্টেন হওয়া, এটা দিয়ে আমি শুরু করতাম। তারপর opening batsman, opening bowler. Fielding করার সময় যেখানে সবচেয়ে কম বল যেত বা ছায়া যেখানে থাকতো সেই জায়গাটা আমার জন্য বরাদ্দ থাকত। যে আমার সিদ্ধান্তের বিরোধিতা করত তাকে হয় সবার শেষে নামাতাম, নইলে বল করতে দিতাম না। আম্পায়ার সাধারণত ব্যাটিং টিম থেকেই হতো, সুতরাং আম্পায়ার যদি আমাকে আউট দিত তবে সে জানত সে ব্যাটিং বা বোলিং কিছুই পাবে না। এখন অবাক হয়ে যাই এটা ভাবলে সবাই কিভাবে আমাকে সহ্য করত। ছোট কাকা এবং দাদা মাঝে মাঝে আমার ওই ব্যাটটাকে নিয়ে বাইরে খেলতে নিয়ে যেত। বিনিময়ে আমি অনেক কিছু আদায় করতাম। প্রতি রবিবারের দুপুরে গল্প শোনা, হাটের দিনে চপ খেতে নিয়ে যাওয়া, অঙ্কের সমাধান করে দেয়া, ইংলিশ ট্রান্সলেশন করে দেয়া, মা মারতে এলে ছোট কাকার ঘরে লুকিয়ে পড়া ইত্যাদি ইত্যাদি। মনে আছে ছোটবেলায় খুব মারপিট করতাম, মারও খেতাম খুব, গায়ে মুখে কেটে যেত বা কালশিটে পড়ে যেত। কাকাকে মিথ্যা বলতে বাধ্য করতাম, নইলে ব্যাট ধার পাবে না। রিবকের সেই ব্যাট সত্যি এক আলাদিনের প্রদীপ ছিল আমার কাছে। আজ মধ্য তিরিশে উপনীত হয়েছি। মাঝে মাঝে অনুভব করি আলাদিনের প্রদীপ আজও আছে, তবে তার মালিক অন্য কেউ, আমি আর নই। আমার কাছে ছোটবেলার মতো আলাদিনের প্রদীপ আর নেই, বা আর দরকার নেই হয়তো।
অবিবাহিত থেকে বর্তমানে আমি পিতা। পিতা হওয়ার পর বুঝেছি বাবার আত্মত্যাগ। বাবারা আলাদিনের প্রদীপ সন্তানকে উপহার দেয়, অথচ তাদের কাছে কিছুই থাকে না। আমি বুঝি আমার সেই আলাদিনের প্রদীপের তাৎপর্য। বিয়ের পর প্রথম প্রথম মনে হতো গিন্নির মন বোঝার মতো যদি কোনো জাদুর কাঠি থাকতো। তারপর বুঝলাম সময় হচ্ছে সেই আলাদিনের প্রদীপ যা ধীরে ধীরে সব বুঝিয়ে দেবে। পাঁচ বছর পর আমার উপলব্ধি ঠিক এই রকম। আমি তাকে সত্তর শতাংশ বুঝেছি, বাকি ত্রিশ শতাংশ এমন ধাঁধার মতো যে প্রথম সত্তর শতাংশকে মাঝে মাঝে তার ইচ্ছে বলেই মনে হয়। আমার হনুমান আমার বেশ জড়ানো। ওকে জ্বালাতন করার জন্য আমি অনেক কিছু করেছি। ও যত না বদমাইশি করে তার তিন গুণ আমি ওর সাথে করি। হনুমান যখন চিল চিৎকার করে তখন সেগুলো বন্ধ হয়। আমার কম্পিউটারে সাবওয়ে সার্ফার গেমটা তার বেশ প্রিয়। কাজের সময় চলে আসবে খেলতে, না দিলে হনুমানগিরি শুরু করে দেবে। আমিও ওর বাপ। আমার কাছে ব্রহ্মাস্ত্র আছে। ওকে খেলতে বসিয়ে ব্লুটুথ মাউস দিয়ে খেলার মাঝে জ্বালাতন করি। ও কিছুতেই কন্ট্রোল করতে পারে না। বিরক্ত হয়ে কিছু বুঝতে না পেরে কিভাবে কি হচ্ছে সে আমার দিকে তাকায়। আমি নিষ্পাপভাবে চেয়ে থাকি। একটু পরে উঠে চলে যায়। এই একই কাণ্ড আমি আমার ভাইপো আর ভাইজির সাথেও করতাম। তারা এখন বড় হয়েছে, এতদিনে হয়তো বুঝবে। হনুমানের সামনে আমরা মোবাইল ব্যবহার করি না, তাই ওদিকটায় ওর কেমন আগ্রহ আমি জানি না। গিন্নি ভালো বলতে পারবে। হনুমান ওর মাকে খুব ভয় পায়। আমি পর্যবেক্ষণ করে দেখেছি গিন্নি এবং হনুমান দুইজনের কাছেই আলাদা আলাদা আলাদিনের প্রদীপ আছে। গিন্নির প্রদীপের ব্যাপারটা বলবো না, কারণ সে যদি গোপন কথাটা জানতে পারে তবে আমার কেরামতি কমে যাবে। আমার হনুমানের প্রদীপটা একটু অন্যরকম। সকালবেলা ঘুম থেকে উঠেই তার ইচ্ছে হয় আমার কাঁধে চেপে শেষ ঘুমের আমেজ নেয়া। এটা না হলে সে তার প্রদীপটা ব্যবহার করতে শুরু করে। বাড়ি ফিরলে আমার চারিদিকে গোল গোল হয়ে ঘুরবে, তারপর আবার কোলে চাপা, আমি খেতে বসলে আমার পাশে এসে মাছ খেয়ে পালিয়ে যাওয়া, আর রাতে শুয়ে ওর ভাষায় ওর সাথে কথা বলা। বাকিটা দিন আমাকে পায় না। ছুটির দিনগুলোতে অনেকটা সময় কাটাই আমরা। ছুটির দিন সকাল দশটার দিকে আমার সাথে হেঁটে হেঁটে ঘুরতে বেরোয়।
গুজরাটিরা বাচ্চা বাচ্চা ছেলেদের খুব ভালোবাসে। আমি নুহাস, নুহাস আমার হনুমানের নাম, নুহাসকে নিয়ে নিচে গেলে সবাই ছুটে আসে। আমি দেখি কতগুলো দেবদূত একসাথে আনন্দ করছে। প্রায়শই আমি বাচ্চাগুলোর সাথে লুকোচুরি খেলি। সোসাইটির বাচ্চা কাচ্চাগুলো এখন আমাকে দেখলেই খুশি হয়। খেলতে পেলে আর ওরা কিচ্ছু চায় না। যেহেতু আমি ওদের সাথে খেলি, তাই নুহাসকে ওরা একটু বেশি স্পেশাল খাতির করে। আর এটাই নুহাসের আলাদিনের প্রদীপ আমার তরফ থেকে। নুহাস নাটক করে মাটিতে শুয়ে পড়বে, অযথা মুখ কালো করবে, আর বাচ্চাগুলো ছুটে ছুটে এসে বাবুকো কেয়া হুয়া বাবুকো কেয়া হুয়া বলে বেশ খাতির করবে। নুহাস একগাল হাসি দিয়ে প্রমাণ করে সে ঠিক আছে। নিজের খেলনাগুলোকে সে অন্যদের সাথে ভাগ করে খেলে। আমি যতটা ভয় পেয়েছিলাম তত খারাপ নয় সে, একটু অ্যাটেনশন সিকার, এই যা। বর্তমানে আমি স্টার্ট আপ কোম্পানির আর এন ডি দেখি। হাজার রকম সমস্যা। আমার কাছে থাকে রুমাল, ডিরেক্টর স্যার বানাতে বলেন জামা। প্রথম প্রথম অবাক হতাম, এখন আমি এগুলোকে বেশ সামলাতে পারি। না, এখন আমার হাতে তেমন আলাদিনের প্রদীপ নেই, তবুও জানি না কিভাবে হয়ে যায়। শুধু জানি একদল কাজ পাগল ছেলে আছে যারা জাদুতে বিশ্বাস করে না, হারার আগে হারে না। তাদের মাঝে থাকতে থাকতে আমারও আর আলাদিনের প্রদীপের দরকার হয় না। আলাদিনের প্রদীপ শুধু আমার স্মৃতিতে আর আমার ছেলের নাটকে। তাকে দেখেই আমি আমার শৈশবের বদমাইশিগুলোকে কল্পনা করে নিই।
আমাদের আজকের গল্প এ পর্যন্তই। আবার দেখা হবে একটি নতুন গল্পের সাথে। আমাদের চ্যানেলটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। সাথে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।